আসসালামু আলাইকুম। আজকে দেখেন, আজকে আমরা কিছু শসা পারবো আর কি। দেখেন, আগে আমাদের এই সিম গাছটা একটু দেখাই আপনাদের। এই সিম গাছ দেখেন উপরে উঠে গেছে, দেখেন কিছু ফুল আইছে সুন্দর মাশাআল্লাহ। দেখেন, আর এখানে দেখেন শসা পারবো মাশাআল্লাহ দিলে অনেক শসা হয়েছে। এটা বীজ থাক মা, হ্যাঁ এই যে এটা,
বিসমিল্লাহ কইরা সবাই বিসমিল্লাহ কইরা ছিড়বি।
এই যে এটা বীজ থাকবে, হ্যাঁ এটা
হ্যাঁ, এই গাছেরই মাটির চাষ একটা দিতে সকালে
এই তো বাকি আছে। হ্যাঁ
ফিরে
আপনি আমার আগে ফাইনাল নেবেন না, বাতি আছে কোনো একটা বীজ রাখতে দিয়ে যাচ্ছে।
এইটা এই এই নয়, এইটা এই ডো ছিল দুইটা থাক।
কোনটা ওইটা না ললে
হ্যাঁ, এই সব ফুরে গেছিল গা।
এই যে একটা বড় ধাপে আছে এখানে,
ভাই দেখি
এটা আরো বড় হবে। একবারে দেখা। এই গাছটা তো মনে কমই হয়েছে শশা, না? না এই গাছটা মনে হয় মাটি টাটি ভরানো নাকি কি হয়েছে, কিন্তু কেমন জানি দেখা যায়।
গাছ বেশি ঘন হয়ে গেছে, গাছে
এই যে এটা বীজ রাখছিলাম এনে,
কোনটা বিছতে
এই যে এই যে এটা
কতগুলি বিছতে
ওই যে ওই জাতে তিন জাতে তিন জাতে তিন যা তিনটা বীজ।
এই একটা ওই একটা আবার অন্য আর আছে না,
এই যে এটা এটা
একটা বেহা একটা কলসি হ আর একটা আছে দেখ বেহা
এটা তো একবারে ছোট,
হলে জল দেয়।
গাছের নষ্ট করে নাকি। আজকে তো এক গাছেরই ওড়ালাম মনে হয়।
হ্যাঁ গিয়ে দেখি, দেখেন জুকুনির ফুল হয়েছে, স্কোয়াশ। হ্যাঁ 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 আছে তো দেখি, সব নিয়ে ফেলে এনকার
বীজটা সারা আছে, থাকলে হয়ে গেল। ওই পিছনে একটা আছে, ভিডিও হয়ে গেল।
না।
ওই পিছনে ওটা
আচ্ছা দাঁড়ান, আচ্ছা এই রে এই গাছে মনে হয় মাটি পড়ে না নাকি লাল হয়ে গেছে দেখলি মা গাছ। যে এখানে শশা গাছ আছে, এখনো শশা ধরে নাই। বাঙ্গি গাছ আছে, এখনো শুরু হয় নাই। দেখেন মাশাআল্লাহ দিলে প্রতি গাছই টমেটো ধরছে, প্রতি গাছে মাশাআল্লাহ দিলে,
ওখানে আবার ইয়া দেওয়ানের কাম, ওই ওষুধ দিয়ে দেওয়ানের কাম।
মাশাআল্লাহ দিলে প্রতি গাছে টমেটো ধরছে। বেগুনের মাত্র ফুল হয়ে আসে, কিন্তু এখনো বেগুন ধরা দেখিনি। ফুল হয়েছে কিছু কিছু গাছে, বেগুন ধরা দেখিনি। এই যে এগুলো দেখেন বরবটি, বরবটি ধরা শুরু হয়েছে। লাউ গাছের এখনো কোনো ফুল টুল দেখি নাই এখন পর্যন্ত, পাতা নিয়ে খাইতেছে শাক নিয়ে। আর করলা মশলা দিলে কয়েকটা হয়েছে।
লাল গাছটা লাল লাল কেমন জানি সবুজ সবুজ দেখা যাবে না, গাছ সবুজ হয়।
এইদিকে শশা গাছ লাগাইছিলেন না? এনে এনে দেখেন আজকে শশা ভালো উঠছে, অলমোস্ট আজকে 5 কেজি হইব। আর এই হলো আমাদের ধনিয়া, ওই যে ওই সপ্তাহে দেখলেন লাস্ট উইক ওই যে ধনিয়া উঠাইলাম, এই যে ধনিয়া শুকাইতেছি, শুকিয়ে গেছে আমার। ওইটা এন থেকে উঠাইছেন?
এই শুকায় গেছে।
ওটি শুকাইছে, ওটি হচ্ছে লাগিয়ে থুয়ে দিলাম। এটি আরো দুই দিন দেওয়ান।
শেষগুলো তো ভালোই হয়েছে। হুম, এবার আমাদের দুনিয়া। আর এখনো আমাদের ওই যে
দেখো কচু গাছগুলি গোড়াটা খাওয়ানোর লেগে এই খুবটা মাটি দিবে খালাইছিল ওই যে কেরা
কি রিকুন কি করে
লোয়া দিয়েছি যাতে খুঁজতে না হয়।
এখন আমাদের মরিচ খাওয়া শুরু হয় নাই।
হয়েছে
এই মা একটা মরিচ পাকছে তো ভারী। বিসমিল্লাহ।
মরিচ খাই নিয়ে ওই মরিচ নিয়ে তো সাইডটা সাইডটা তো আম গেছে।
কামরাঙ্গা মরিচ, মরিচ পাকছে একটু। নেন বিসমিল্লাহ বললে এটা রাখেন। মানে কামরাঙ্গা মরিচ এলিগে তো কই কামরাঙ্গা মরিচ হালকা হয়েছে কেমন, কিন্তু এটা তো মানে সাদা থাকতে মনে লেগেছেন গা। পাকছিল রঙ আছে
যেই জালের জাল আরে সোবান
তার নাকি, তা তো ভালোই। মরিচ তো ভালো হইবই। আসেন আপনাদের সামনের জায়গাটা দেখাই। আমরা যে জমি উঠাই এখানে যে মরিচ লাগাই দিছি, এগুলো মরিচের চারা উপাসে ছিল, এগুলা খালি লাগাই এখানে লাগাইছে আর কি, সেজন্য এত বড় বড় হয়ে গেছে। এখানে আলু ছিল, মারে বলছিলাম আলুগুলো ওঠাইতে না, কিন্তু ওঠায় ফেলাইছে। মা বলতেছে হয়ে গেছে, কিন্তু আমি বলছিলাম হয় নাই। আপনারা দেখেন স্ক্রিনে যে ভালো করে পুষ্ট হয় না আলুগুলো। তারপরে 1-1.5 কেজির মতো আলু পাইছি, বাট আরও হওয়ার কথা ছিল। আর এর মধ্যে পাট শাক, এখানে বেগুনের চারাগুলো খুব ভালো হয়েছে। একই চারা এখানে এখানে ফুলাইছে, একই সাথে একই চারা বুনছি, এখানে একটু ভালো হয়েছে আর কি। সামনে এই জায়গাটাতে মনে করছিলাম এগুলো হবে না, কারণ অনেকদিন এগুলো খুবই ইয়ে ছিল, অনেক সুন্দর হয়েছে। ওকে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।